ওষুধের খবরে স্বাগতম নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর করুন ডাক্তার কি আপনাকে ভিসরাল খেতে প্রেসক্রাইব করেছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য কারণ এই ভিডিওতে ভিসরাল ট্যাবলেট ভিসরাল সিরাপ ভিসরাল ইনজেকশন এবং ভিসরাল সাপোজিটরি সম্পর্কে চোদ্দটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে তাই ভিডিওটি না টেনে পুরোটা মনোযোগ সহকারে দেখুন কারণ টেনে টেনে দেখলে গুরুত্বপূর্ণ অনেক তথ্য মিচ করবেন ওষুধ সবার জীবনে প্রয়োজন তাই এই প্রয়োজনের কথা বিবেচনা করে ভবিষ্যতে যে কোনো ওষুধের খবর সহজে খুঁজে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এবার আপনার প্রশ্ন করা শুরু করুন কি ইহা একটি মাংসপেশীর খিচুনিরোধী ঔষধ যা পরিপাকতন্ত্র বিলিয়ারি সিস্টেম জরায়ু ও মূত্রথলির পেশীর সংকোচন হ্রাস করে ভিসরালের জেনেরিক নাম কি ইহার জেনেরিক নাম হচ্ছে টাইমোনিয়াম মিথাইল সালফেট ভিসরাল প্রস্তুতকারী কোম্পানির নাম কি ইহা প্রস্তুতকারী কোম্পানির নাম হচ্ছে অপসোনিন ফার্মা লিমিটেড ভিসরালের দাম কত প্রতিটি ভিসরাল ট্যাবলেটের বর্তমান দাম আট টাকা ভিসরাল সিরাপের পঞ্চাশ এম এল বোতলের বর্তমান দাম পঞ্চান্ন টাকা ভিসরাল সিরাপের একশো এম এল বোতলের বর্তমান দাম নব্বই টাকা প্রতিটি ভিসরাল ইনজেকশনের বর্তমান দাম ত্রিশ টাকা প্রতিটি ভিসরাল সাপোজিটরির বর্তমান দাম আট টাকা ওষুধের মূল্য পরিবর্তনশীল দামাদামি করলে ফার্মেসি ভেদে পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত কমিশন পাওয়া যায় মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ ক্রয় করবেন না ভিসরালের কাজ কি বা কোনো কোনো ক্ষেত্রে ভিসরাল ব্যবহার করা হয় ইহা নিম্নোক্ত রোগের চিকিৎসায় নির্দেশিত ইহা পরিপাকতন্ত্র বিলিয়ারি সিস্টেম জরায়ু ও মূত্রথলির পেশির সংকোচনকে শিথিল করে ইহা গ্যাস্ট্রোয়েন্ট্রাইটিস ডায়রিয়া ডিসেন্ট্রি বিলিয়ারি কলিক, পিত্তথলি মূত্রথলি ও প্রদাহ অ্যান্টারোকোলাইটিস কোলিসিস্টাইটিস কোলোনোপ্যাথি সিস্টাইটিস এবং স্পাজমোডিক ডিসমেনোরিয়াতে নির্দেশিত ইহা বিভিন্ন ধরনের পেট ব্যথা মহিলাদের তলপেটে ব্যথা উপশমেও ব্যবহৃত হয় বিশেষ দ্রষ্টব্য বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন ব্যতীত নিজে নিজে এই ওষুধ খাবেন না কারণ ডাক্তার আপনাকে দেখে শুনে বুঝে আপনার বয়স রোগের কন্ডিশন ও আনুষঙ্গিক বিষয়াদি বিবেচনা করে আপনার জন্য ঔষধ ও ঔষধের ডোজ নির্ধারণ করবেন তাই যখন অসুস্থ হবেন তখন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন ও তার পরামর্শ মেনে চলবেন খাবার নিয়ম বা সেবনবিধি ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা দৈনিক দুই থেকে ছয়টি ট্যাবলেট বা একশো থেকে তিনশো মিলিগ্রাম প্রয়োজন অনুযায়ী বিভক্ত মাত্রায় খেতে হবে সিরাপ শিশুদের ক্ষেত্রে দৈনিক তিন এম বা কেজি থেকে ছয় এমএল বা কেজি দৈহিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায় খেতে হবে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক পনেরো এম বা কেজি থেকে পাঁচচল্লিশ এম এল বা কেজি দৈহিক ওজন হিসেবে বিভক্ত মাত্রায় খেতে হবে ইনজেকশন একটি ইনজেকশন প্রতিদিন তিনবার শিরাপথে ধীরে ধীরে বা ইন্ট্রামাস্কুলার রুটে সাপোজিট্রি বিশ মিলিগ্রাম সাপোজিট্রি প্রতিদিন দুই বা তিনবার রেক্টাল রুটের মাধ্যমে বিভিন্ন কারণে ওষুধের মাত্রার তারতম্য হতে পারে তাই বিশেষজ্ঞ ডাক্তার যেভাবে প্রেসক্রাইব করেছেন ঠিক সেভাবেই সেবন করবেন ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাবেন না মেয়াদ উত্তীর্ণ কোনো ওষুধ খাবেন না কোন কোন ক্ষেত্রে ভিসরাল ব্যবহার করা যাবে না গ্লুকোমা রোগীদের ক্ষেত্রে এবং যে সকল রোগীর অ্যাকিউট আইবল পেইন ও সেই সাথে দৃষ্টির সমস্যা আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না যাদের প্রোস্টেট অথবা ইউরিনারি ব্লাডারের অস্বাভাবিকতা আছে তাদের ক্ষেত্রে ইহা ব্যবহার করা যাবে না ভিসরালের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি ইহা ব্যবহারে কারো কারো হাইপোটেনশন ও ট্যাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে ব্যবহারে অবলম্বন করতে হবে সর্তকতা যাদের ডায়াবেটিস গ্লুকোমা হৃদরোগ প্রোস্টেট থাইরয়েড বৃক্ক অথবা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে তীব্র ফুসফুসের প্রদা করোনারি অপর্যাপ্ততা অত্যাধিক দেহতা বৃদ্ধির ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করা উচিত দৃষ্টি বিভ্রাট হওয়ার ঝুঁকি গাড়ি ও মেশিন চালানোর ক্ষেত্রে বিপজ্জনক হয়ে উঠতে পারে প্রেগন্যান্সি বা গর্ভাবস্থায় ফিসরাল খাওয়া যাবে কি প্রাণীর উপর গবেষণা করে দেখা গেছে যে ভ্রূণ এর উপর টাইমোনিয়াম মিথাইল সালফেট এর কোনো ক্ষতিকর প্রভাব নেই সাধারণ ব্যবহারে এখন পর্যন্ত ভ্রূণ এর কোনো বিকলাঙ্গতা দেখা যায়নি তাই ভ্রূণের ক্ষতি অপেক্ষা মায়ের উপকৃত হবার সম্ভাবনা বেশি থাকলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ইহা ব্যবহার করা যেতে পারে শিশুকে স্তন্যদানকালীন সময়ে ভিসরাল খাওয়া যাবে কি স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে বিচার বুদ্ধি ও সতর্কতা অবলম্বন করতে হবে ঝুঁকির তুলনায় লাভের সম্ভাবনা বেশি থাকলে দুগ্ধদানকারী মায়েদের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে ব্যবহার করা যেতে পারে ভিসরাল অতিরিক্ত ব্যবহার করলে কি করবেন এক্ষেত্রে ডাক্তার দেখান বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন বা এক ছয় দুই ছয় তিন নম্বরে ফোন করে তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিন কীভাবে ভিসরাল সংরক্ষণ করবেন ইহা শুকনো জায়গায় ত্রিশ ডিগ্রি তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন ভিসরালের সমজাতীয় অন্যান্য ঔষধ কোনগুলো ইহা বা টাইমোনিয়াম মিথাইল সালফেট গ্রুপ এর ঔষধসমূহ হচ্ছে টাইনিয়াম টিনিয়াম ভেরালজিন বিসোনিয়াম টিমোথি প্রিভিপ ভিসেট ভিসেরাল টাইমোজিন ভিস্রাল ওনিয়াম টিমোনিল জেলকম অ্যালজিন নরভিস ভিসেজিন প্রভৃতি ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ এই ভিডিও সম্পর্কে আরও কিছু জানা থাকলে অথবা মতামত দিতে কমেন্টস করুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং খুব ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি খবর করুন পরবর্তী ঔষধের খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ